আসসালামু আলাইকুম। আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হতো সদা সত্য কথা বলো, কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদদের কথা শুনলে বোঝাই যায় না আসলে কে সত্য কথা বলতেছে, কে মিথ্যে কথা বলতেছে। এক দল আরেক দলের ওপর শুধুমাত্র দায় চাপিয়ে দেওয়ার রাজনৈতিক প্রতিহিংসামূলক কথাবার্তাই বাংলাদেশের কালচার হয়ে দাঁড়িয়েছে। তো আজকের ভিডিওটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়গুলো আসলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ আশা করেনি, কিন্তু বাংলাদেশে এই বিষয়গুলো চলতেছে। প্রথমেই চলুন এই ব্যক্তিকে একটু দেখে নিন। ইনি কিন্তু একজন বলিষ্ঠ নেত্রী, তুখোড় বিতর্কিক। আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের সময়ও ইনি এনার বক্তৃতা দিয়ে জনমানুষের মন জয় করেছিলেন। কিন্তু ইনি সাম্প্রতিক সময়ের টকশোগুলোতে যে ধরনের কথাবার্তা বলতেছেন সেটা কিন্তু সাধারণ জনগণ আর গিলতেছে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন, বর্তমান সময়ে ইনি পড়ে আছেন ওয়াকারুজ্জামানকে নিয়ে। বিভিন্ন টকশোতে ইনি বলে বেড়াচ্ছেন যে দেশপ্রেমিক সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। কেন বলতেছেন তার পিছনেও তার যুক্তি আছে। তবে আমার মনে হয় কি এর পিছনেও কিছু কারণ আছে। আপনারা জানেন রাজনীতিতে কেউ কাউকে সাপোর্ট করা বা কারো সম্পর্কে ভালো কিছু বলার বিপরীতেও কোনো স্বার্থ থাকতে পারে। আপনারা এই বিষয়টাও জানেন যে Elias Hossain একটা ভিডিওতে বলেছিল যে রুমিন ফারহানার ব্যক্তিগত ভিডিও ওয়াকারুজ্জামানের কাছে আছে, থাকতেও পারে, কারণ তিনি যে পরিমাণে ওয়াকারুজ্জামানকে হাইপ করতেছে, তিনি বলতেছে যে ছত্রিশ দিনের যদি কথা বাদ দেই, সর্বশেষ পাঁচই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে স্টেপটা নিয়েছে, বিশেষ করে ওয়াকারুজ্জামান সেই সময়ে যে সময় বাংলাদেশে কোনো সরকার ছিল না, সে সময় জেনারেল ওয়াকারুজ্জামান চাইলেই পুরো দেশে স্বৈরশাসন কায়েম করতে পারতেন, কিন্তু তিনি করেননি। এ কারণে রুমিন ফারহানা বলতেছে যে তিনি একজন দেশপ্রেমিক সেনাপ্রধান, কারণ তিনি যেহেতু এই অন্যায়টা করেননি। কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি ওয়াকারুজ্জামান কি করেছে, ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে বিচারের আওতায় না নিয়ে এসে পালাতে সাহায্য করেছে। এই ওয়াকারুজ্জামানই কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে ক্যান্টনমেন্টে রেখে তাদেরকে দেশ ছেড়ে বিদেশে পালাতে সাহায্য করেছে। এবং আপনারা জানেন যে সেনাবাহিনীর মধ্যে থেকেও অনেকেই এই ফ্যাসিবাদী সরকারকে ফিরিয়ে আনার পক্ষে কাজ করতেছিলেন এবং সেক্ষেত্রেও ওয়াকারুজ্জামানের হাত আছে বলে এ ধরনের অনেক তথ্য পাওয়া যাচ্ছে। তারপরেও এই ওয়াকারুজ্জামানই কেন রুমিন ফারহানার কাছে এত বেশি দেশপ্রেমিক হয়ে গেল, সেটা আসলেও আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল। এছাড়াও BNP র মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ভারতের একটা গণমাধ্যমে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। কিন্তু তিনি এই কথাটা কিসের ভিত্তিতে বলেছিলেন? আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য, নাকি আওয়ামী লীগকে ফেরাতে, নাকি আওয়ামী লীগের ভোট ব্যাংকে কাজে লাগাতে? সেটাও কিন্তু একটা গবেষণার বিষয়। তবে সাম্প্রতিক সময়ে একটা কথা তিনি বলেছেন একটা বক্তৃতায়, তিনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে মতিউর রহমান নিজামী, সাকা চৌধুরী সহ Jamaat এর যে ঊর্ধ্বতন নেতাকর্মীদের ফাঁসি কার্যকর করা হয়েছে সেটা ফ্যাসিস্ট হাসিনা নিজের স্বার্থ উদ্ধারের ক্ষেত্রেই করেছে। অবশ্য BNP র ঊর্ধ্বতন নেতাকর্মীরা কিন্তু এখন জনগণের পালস বোঝার চেষ্টা করতেছে। সামনে আর মাত্র তিনটা মাস আছে, এই তিনটা মাসের মধ্যেই BNP কে কিন্তু তাদের মাঠ গোছাতে হবে। কারণ জামাতি ইসলাম যেভাবে যে পরিসরে মাঠ গুছিয়ে ফেলেছে অলরেডি, BNP কিন্তু সেই পরিসরে মাঠ গোছাতে পারেনি, এটা হয়তোবা আপনারা জানেন। তবে গতকালও একটা টকশো দেখলাম, টকশোতে BNP র একজন নেতা বলতেছে যে jamaat e islami বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসন এসব কিছু দখল করে নিয়েছে এবং Jamaat এর যিনি ওখানে বক্তৃতা দেওয়ার জন্য ছিলেন তিনি বলতেছে যে যদি Jamaat এ সকল দখল করে নেয়, আমরা তো এটাও দেখতেছি যে BNP বিভিন্ন টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন ধরনের চাঁদাবাজি, বিভিন্ন ধরনের হয়রানি এসবের সাথে জড়িত হচ্ছে। তাহলে এখানে কিন্তু BNP র ওই নেতা কিন্তু এই সত্যটা নিতে পারতেছে না। কারণ কি, সত্য কিন্তু গ্রহণ করাটা অনেক কঠিন রে ভাই, সত্য জিনিসটা অনেক বেশি কঠিন। যাই হোক, সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। শেখ হাসিনাও বলেছে যে আওয়ামী লীগ ছাড়া কোনো প্রকার নির্বাচন হতে দেওয়া হবে না। মানে এটা তার একটা গায়ের জোর। তিনি যে এত পরিমাণে মানুষ মারল, বিশেষ করে হেফাজতে ইসলামের সমাবেশে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড চালালো, জুলাই গণ অভ্যুত্থানে সাধারণ ছাত্র ছাত্রী এবং সাধারণ দিনমজুর থেকে শুরু করে শিশু বাচ্চাদেরকেও যে হত্যাকাণ্ড চালালো, তাদের ভিতর কিন্তু সেই যে অনুশোচনা, সেই অনুশোচনাটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তারা আছে তাদের ক্ষমতা দখলের একটা চেষ্টায় এবং দেশে একটা অরাজকতা, নৈরাজ্য সৃষ্টির একটা পায় তারা চালাচ্ছে। আপনারা কিন্তু দেখতেছেন যে বান্দরবনে কিন্তু গত কয়েক মাস ধরেই বিভিন্ন কারণে উত্তাল অবস্থা বিরাজ করতেছিল, আর এটা কিন্তু চলতেই থাকবে, কারণ এটা কিন্তু শেখ হাসিনা এবং ভারতের একটা কুচক্র বা একটা চাল বলা যেতে পারে। আপনারা জানেন এ সম্পর্কে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছিলেন যে এখানে পার্শ্ববর্তী দেশের হাত রয়েছে, আর পার্শ্ববর্তী দেশের হাত থাকা মানে বুঝতেই পারতেছেন শেখ হাসিনাকে একটা সাপোর্ট দেওয়া, আর শেখ হাসিনাও দেশে আসার একটা পায়তারা চালাচ্ছে। কিভাবে দেশে আসবে? তাকে ভোটের মাধ্যমে দেশে নিয়ে আসতে হবে, মানে ভোটে অংশগ্রহণের মাধ্যমে, মানে তার শর্ত পূরণ করতে হবে। ব্যাপারটা কেমন দাঁড়ালো না? আসলে বাংলাদেশের রাজনীতিতে শেষ বলে কিছু নেই। আজকে দেখতেছেন আওয়ামী লীগ নেই, আবার কিছুদিন পর দেখবেন যে আওয়ামী লীগ আবার সরকারে বসে গেছে। এবং এই যে NCP র যে নেতাকর্মী আছে এদেরকে, বা যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা বিভিন্নভাবেই অংশগ্রহণ করেছে, দেখবেন যে তাদেরকে আবার বিচারের আওতায় নিয়ে এসেছে। কারণ বিগত সময়েও কিন্তু এই ঘটনাটা ঘটেছে। শেখ মুজিবুর যখন মৃত্যুবরণ করে তখন সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ করা হয়েছে, মানুষ রাস্তায় নেমেছে, উল্লাস করেছে। কিন্তু যারা এই শেখ মুজিবুরের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সে সময় তারা কিন্তু এই দেশের হিরো ছিল, আর তাদেরকে শেখ হাসিনা দেশে নিয়ে এসে বা যারা দেশে ছিল তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। ব্যাপারটা কিন্তু আসলেও আপনারা যদি একটু গভীরভাবে ভেবে দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে কিন্তু কেউ নয়। আপনারা দেখবেন বিশেষ করে BNP চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগকে তারা ভোটের মাঠে চাচ্ছে। কারণ আছে, কারণ হচ্ছে তারা জানে যে আওয়ামী লীগ এখানে বড় পরিসরে কোনো ভোট ব্যাংক গ্রহণ করতে পারবে না, কারণ জনগণ তাদেরকে সেই অর্থে ভোট দেবে না। তাহলে আওয়ামী লীগের যারা শুধুমাত্র নেতাকর্মী আছে তারাই শুধু তাদেরকে ভোট দেবে। তারা যদি একটা অংশ ভোট নিয়ে নেয় তাহলে BNP র ক্ষেত্রে সুবিধাটা হবে কি, এখানে Jamaat এর যে ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা আরও বেশি পরিমাণে কমে যাবে। তাদের এই লক্ষ্যেই কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা প্রচেষ্টা দেখা যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে এ ধরনের কথাবার্তা চলে আসতেছে, আপনারা হয়তোবা সে খবরগুলো পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। এ সম্পর্কে আপনাদের কি মতামত? আওয়ামী লীগ আবার দেশে ফিরবে কি ফিরবে না, আপনারা কি ভাবতেছেন? একটু কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।